বিদায় হয়েছে বললে ঠিক হবে না, সে তার প্রভু দেশে গিয়ে আশ্রয় নিয়েছে। সেখানে বসে বসে আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে চক্রান্ত করছে। আমাদেরকে চক্রান্তের লক্ষ্য রাখতে হবে, তার প্রতিরোধ করতে হবে। আমরা যে মুক্তি লাভ করেছি, কথা সুযোগ পেয়েছি, জুলুমের অবসান থেকে আমরা মুক্তি পেয়েছি, তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প না। আমরা কি করতে চাই? আমরা চাই এই জমিনের মধ্যে কোরআন অনুযায়ী, রসুল আদর্শ অনুযায়ী, সাহাবাহিক আদর্শ অনুযায়ী, বিশেষ করে খেলাফতের আদলে একটি সমাজ প্রতিষ্ঠা করতে, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আমরা চাই। আপনারা চান না এটা? দেশের 18 কোটি মানুষ তা চায়। শান্তি আসুক, সুদ ঘুষ দুর্নীতি দূর হয়ে যাক, জুলুম দূর হয়ে যাক, স্বৈরাচার দূর হয়ে যাক, আমরা সবাই চাই, মানুষ সব চাই। কিন্তু বারবার আমরা প্রতারিত হয়েছে, আমরা আর প্রতারিত হতে চাই না। আবার আমরা আমাদেরকে এই ব্যবস্থা কাজ করার চেষ্টা করতেই হবে। আপনারা কেউ বলেছেন ঐক্যের প্রয়োজন, ঐক্য হচ্ছে আমাদের একটি মৌলিক দফা। জন্ম থেকে আমরা ঐক্যের চেষ্টা করে আসছি, এখন করে যাচ্ছি। আপনারা শুনে খুশি হবেন যে আমরা চাই আমার নির্বাচন হোক আগামীতে, যে নির্বাচনে একটি আসনে একজন ইসলামী প্রার্থী দাঁড়াবে, আর বাকি অন্যরা তাকে সাহায্য করে সমর্থন করবে। এইভাবে আমরা তিনটা নির্বাচন করতে চাই, যাতে করে ইসলামের নামে একাধিক বাক্স নয়, একটি বাক্স দাঁড় করাতে হবে। ইতিমধ্যে আমাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, নীতিগতভাবে সব একমত হয়েছে, জামাত একমত হয়েছে, চরমোনাই একমত হয়েছে, অন্যান্য দলগুলো একমত হয়েছে। এখন একে বাস্তবায়ন করার প্রশ্ন, সামনের দিনগুলোতে আমরা কি বাস্তবায়ন করবো এটা লক্ষ্য রাখতে হবে। আপনারা দোয়া করেন যাতে আমরা সফল হতে পারি। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে মস্তক যত পার্থক্য থাকে কেন, আমাদের ইসলামের রাষ্ট্রের পার্থক্যের মধ্যে পার্থক্য নাই। কোন পার্থক্য আছে? ইসলামের রাষ্ট্র কায়েমের যে ফল, সুদ বন্ধ করতে হবে, ঘুষ বন্ধ করতে হবে, সব দল চায়, তাই না? অত্যাচার বন্ধ করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। এবার দ্বিমত আছে কেন? কারণ এগুলো দ্বিমতের কোনো বিষয় না। ইসলামের রাষ্ট্র হলে কি করতে হবে, এগুলো সব আমরা চাই। যদি আমরা সবাই চাই তাহলে আমাদেরকে ইলেকশনের ছাড়া ইলেকশন না করে সামনে আমাদেরকে চেষ্টা করতে হবে এক জায়গাতে একটি ইসলামিক প্রার্থী দাঁড় করিয়ে তার জন্য সব ইসলাম বলতে কাজ করবে। যদি আমরা দাঁড় করাতে পারি, রাব্বা সব আলেম ওলামারা, সব নামাজিরা, সব মুদারিসরা, সব মুহাদ্দিসরা, সব ওয়াইজিনরা যদি তার সমর্থনে কাজ করেন, ভোট দান করেন, ভোট সংগ্রহ করেন, তাহলে ইনশাআল্লাহ ইসলাম বিজয় লাভ করতে পারবে।
কাজে আমরা আমাদের কাছে চেষ্টা করছি, যদি আল্লাহ তবে দান করেন যে আমরা করতে পারি, তাহলে আপনাদের সামনে চ্যালেঞ্জ হয়ে যাবে যে আপনার ইসলাম চান চান না করে হবে। আমরা তো ইসলাম চাই বলছি, অনেকে আমাদের রাস্তাঘাটে বলে এখন তাহলে আপনারা জিতবেন। আমরা দেখবো, আমরা এক হওয়ার চেষ্টা করছি যে এক হতে পারে, তাহলে আপনারা এগিয়ে আসবেন। সব ছেড়ে দিয়ে শেষবারের মতো আপনারা চেষ্টা করবেন। একটি আন্দোলন হয়েছে 5ই আগস্ট, আরেকটি আন্দোলন করতে হবে আপনার সেই সময় ইসলামী আন্দোলন, ইসলামের শক্তির আন্দোলন করতে হবে, গণজাগরণ ঘটাতে হবে। যদি আমরা ঘটাতে পারি ইনশাআল্লাহ এই দেশে খেলাফত আমলে একটি রাষ্ট্র কায়েম করা সম্ভব। এই কায়েম করা আমাদের ফরজ। আকিমুদ্দিন আল্লাহ নির্দেশ দিয়েছে দিন প্রতিষ্ঠা করো। ব্যক্তিগত দিন প্রতিষ্ঠা করা, পারিবারিক জীবনে দিন প্রতিষ্ঠা করা, সমাজের দিন প্রতিষ্ঠা করা, রাষ্ট্রীয় জীবনের দিন প্রতিষ্ঠা করা, এটা কিন্তু ফরজ মনে রাখতে হবে। বিশেষ করে ফরজে কেফায়া যারা বুঝেন, যারা জানেন তাদেরকে মাঠে নামতে হবে, আর বাকি যারা আছে তাদেরকে সমর্থন করতে হবে। ভোট দেওয়ার মানে সমর্থন করা, এছাড়াও অন্তত 50 সমর্থনে আমাদের করতে হবে। মুসলমান মাত্র তাকে সমর্থন করার বিকল্প নাই। কোন মুসলিম ব্যক্তি অন্যায় দেখার পরে কি করতে হয়? মানরা মন করেন দিয়াতি, যে অন্যায় দেখো যদি কি করতে হবে? পরিবর্তন করতে হবে, হাত দিয়ে করতে হবে। বলা মেয়াস্তাতে যদি সক্ষম না হোক তাহলে পারি দিয়া লিসানি, জবান দিয়ে, মুখ দিয়ে, কথা দিয়ে পরিবর্তন চেষ্টা করতে হবে। যদি তাও না পারা পরিস্থিতি দাঁড়িয়ে যায় তাহলে কি করতে হবে? পারি গাইরুবি কালবি পাইজা আল্লাহ ইমান, তাহলে কলব দিয়ে, হৃদয় দিয়ে, মন দিয়ে পরিবর্তন চেষ্টা করতে হবে। পরিবর্তন চেষ্টা মানে কি? হৃদয় দিয়ে পরিবর্তন মানে হচ্ছে আপনি চিন্তা করবেন, ভাববেন, পরিকল্পনা করবেন কি করে সমাজকে পরিবর্তন করা যায়। স্রেফ ঘৃণা করে বসে গেলে বলবেন যে নিষ্ক্রিয় নিষ্ক্রিয় লোক পরিবর্তন করতে পারে না। হাতে বলা হচ্ছে ভালো পরিবর্তন করতে হবে। তার মানে হচ্ছে পরিবর্তন মানে হচ্ছে নিষ্ক্রিয় ঘৃণা করা নয়, সক্রিয় ঘৃণা করা, পরিকল্পনা করা, যাদের সমাজের পরিবর্তন আনা যায়। এই কাজটা আপনাদের, আমাদের সব নামাজদের, সব ইমানদারদের করতে হবে। এটা আমাদের কাজ না, সমস্ত আলেম আমাদের কাজ, সমস্ত ইমানদারদের কাজ, সমস্ত নামাজের কাজ। যারা দিন চায়, যারা আল্লাহকে ভালোবাসে, তাই সবার কাজ হচ্ছে সমাজকে বদলাবার জন্য সুচিন্তা ফিকির করা। এটা হচ্ছে ইমানের শেষ দরজা। চিন্তা ফিকির যখন বন্ধ করে দেই তাহলে ইমান আমার থাকে না কার্যত। তাই প্রিয় ভাই আমার, আপনাদের আবেদন জানাচ্ছি, আপনাদেরকে চিন্তা ফিকির শুরু করতে এখন শুরু করতে হবে। এই সমাজকে কি করে বদলানো যায়, কি করে পরিবর্তন করা যায়, কি করে ইনসাফ কায়েম করা যায়। ইনসাফ কায়েম করা হচ্ছে অত্যন্ত বড় ইসলাম মূলনীতি। আপনার প্রতি খুতবাতে প্রত্যেকদিন করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, বলেন না আপনারা যে আল্লাহ আদেশ করছেন ইনসাফ কায়েম করো, ইহসান কায়েম করো। আমরা কি কায়েম করতে পারছি? কায়েম সমাজে আছে, সমাজে নাই। তাহলে কি করতে হবে? ইনসাফ কায়েমের জন্য, জুলুম বন্ধ করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, স্বৈরাচার পন্থা বন্ধ করার জন্য আমাদেরকে সবাইকে হৃদয় দিয়ে, মন দিয়ে, বুদ্ধি দিয়ে চিন্তা কি করতে হবে, কথা দিয়ে, আন্দোলনের মাধ্যমে এগুলো চেষ্টা করতে হবে। এটা আমাদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তাই আগামী নির্বাচন আপনাদের জন্য আমাদের চ্যালেঞ্জ দাঁড়িয়েছে। আমরা আশা করছি আল্লাহ মেহরবানি করলে সব দলগুলো রাজি হবে। আশা করছি এক জায়গায় এক স্থায়ী প্রার্থী এইভাবে কায়েম দাঁড় করানো যায়, তার আপনার শর্ত করবেন না, আপনার কাজ করবেন নাকি? সবাই আপনার কাজ করবেন। যদি কাজ করে মনে করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ যদি কবুল করে এটা সত্য হতে পারে। আপনারা দোয়া করেন, চেষ্টা করে যাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, খেলাফত মজলিস তার প্রচার মধ্যে চেষ্টা করছে ঐক্যবদ্ধ করার জন্য। আসলে পীর মাসের থেকে শুরু করে সমস্ত আলেম ওলামা, দিনদার, বুদ্ধিজীবী সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। আপনারা এটাও জানেন বাংলাদেশের 90 ভাগ।